প্রথম বাবাটার নামে দোয়া করতে চাই, 5000 টাকা কি আছেন গো? আজকে দিতে না পারেন নামটা লিখিয়ে দিয়ে যাবেন, আমি তোমার নামে দোয়া করব। নাই থাকবে। আমার বিধায়ক ভাই এসে গেছে, আমি বিধায়ক ভাইয়ের নাম শুনি, আল্লাহ বহু শুনি, ইউটিউবে চ্যানেলও দেখি। আজকে রকিবউদ্দিন বিধায়ক স্যার আমার মহোদয় আজকে এসেছে, আমি সেই স্যারের কাছে মোলাকাত করব, আপনাদের কাছে মোলাকাত করব। আব্বা জান আমার শোনার চান না, আব্বারা আমি 10টা নাম চেয়েছিলাম, আব্বারে 5000 টাকা করে কি আছে গো আব্বা না? আমি বিধায়ক সাহেবের কাছে আমি চাবো গো, একটা বস্তু চাবো, আল্লাহ তাকে হযরত উমরের মতন রাষ্ট্রপতি বানিয়ে দোক, দেশ পরিচালক বানিয়ে দোক, দেশের শাসনকর্তা বানিয়ে দোক, আল্লাহ রকিবুল উমর ভাইয়ের মনের আশা পূরণ করে দোক। এই মসজিদের জন্যে আব্বা না আমার ইনভার্টার নাই, লাইন চলে যায়, এই লাইন অবস্থা খারাপ হয়ে যায়, মসজিদে আন্ধার ইবাদত করে কষ্ট হয়, উজুখানা নাই। আমি আমার বিধায়ক সাহেবকে বলবো, এই মসজিদের উজুখানাটা যদি ইনি দয়া করে আমাকে আজকে ওয়াদা দিয়ে যায়, আমি আফসার মাওলানা দোয়া করব। সারা আসাম ও বেঙ্গলে যত সভা আছে আমি ভাইয়ের নামে দোয়া করে দেব। এই মসজিদের উজুখানাটা যদি।